Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
কলকাতায় আবার হেলে পড়ল বহুতল বাড়ি। বাঘাযতীনের পর এবার ট্যাংরায় আজ বুধবার সকালে একটি নির্মীয়মাণ চারতলা ফ্ল্যাট বাড়ি হেলে পড়ে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই আতঙ্কের বাতাবরণ তৈরি হয়। kolkata পুরসভার 58 নম্বর ওয়ার্ডের 11-2 ক্রিস্টোফার রোডের এই হেলে পড়া বাড়ির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। তবে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে পুলিশ। হেলে পড়া বহুতলের ছবিও তুলেছেন তারা মোবাইলের ক্যামেরায়। তবে এটি নির্মীয়মাণ বাড়ি হওয়ার জেরে সেখানে কেউ ছিলেন না, তাই হতাহতের ঘটনা ঘটেনি। ট্যাংরা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ। দিনহাটা উৎসবে পারফর্ম করতে এসে অসুস্থ হয়ে পড়েন জনপ্রিয় গায়িকা মোনালি ঠাকুর। মঙ্গলবার 21শে জানুয়ারি দিনহাটার সংস্কৃতি ময়দানে কনসার্টের সময় আচমকাই শ্বাসকষ্ট অনুভব করেন তিনি। অসুস্থ হয়ে পড়লে শো বন্ধ করে তাকে দ্রুত কোচবিহারের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে মোনালির শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা যাচ্ছে। তবে তার দিদি জানিয়েছেন, গায়িকা গত কয়েকদিন ধরে ঠান্ডা লাগা ও জ্বরে ভুগছিলেন, গলা ভেঙে গিয়েছিল। শোয়ের চাপের কারণে তিনি পর্যাপ্ত বিশ্রাম নিতে পারেননি, তার জন্যেও অসুস্থ হয়ে পড়তে পারেন। দিনহাটা থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
Please don't. Please don't. Please don't.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।